স্তরে পৌঁছানোর জন্য আমন্ত্রণ জানাবো, তখন আমরা দৈনিক টু পার্সেন্ট টাক্স বোনাস পাবো। প্রতি মাসে এ বি স্তরের অধীনস্থ থেকে প্রাপ্ত টাক্স ম্যানেজমেন্ট আয় হলো বারোশো ষাট into one percent into two percent সমান ত্রিশ দিন সাতশো ছাপ্পান্ন টাকা।
হুম।
যখন স্তরের বন্ধুদের আট স্তরে পৌঁছানোর জন্য আমন্ত্রণ জানানো, তখন আমরা এক পার্সেন্ট টাক্স বোনাস পাই। প্রতি মাসে এক বিস্তরের অধীনস্থ থেকে প্রাপ্ত টাক্স ম্যানেজমেন্ট আয় বারোশো ষাট ইন্টু ওয়ান ইন্টু ওয়ান সমান ত্রিশ দিনে হলো তিনশো আটাত্তর টাকা। ত্রিশ দিনের জন্য আমাদের মোট আয় কাজ সম্পূর্ণ করে প্রাপ্ত বেতন প্লাস স্তরের পুরস্কার, টাক্স কমিশন প্লাস বিস্তরের পুরস্কার ও টাক্স কমিশন আমন্ত্রণ প্লাস স্তরের পুরস্কার এবং টাক্স কমিশনের আমন্ত্রণ সাতত্রিশ হাজার আটশো টাকা বাংলাদেশি টাকায় প্লাস চার হাজার দুইশো তেত্রিশ দশমিক ছয় বাংলাদেশি টাকায়, আঠারোশো নব্বই বাংলাদেশি টাকায় প্লাস এক হাজার আটান্ন টাকা ষাট পয়সা বাংলাদেশি টাকায় প্লাস সাতশো ছাপ্পান্ন বাংলাদেশি টাকায় প্লাস তিনশো বায়ান্ন দশমিক আট বাংলাদেশি টাকা প্লাস তিনশো আটাত্তর বাংলাদেশি টাকা, মোট ছয়চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক আট টাকা বাংলাদেশি টাকায়।
হ্যালো। না, খানি আছে, তোমরা খাইয়া থাকো। আমি আইছি এখানো আইরাম। আমার লগে আমার লগে। রাখিলাও, গাড়ি রাখিলাও।
আপনার নিজস্ব দল তৈরি করুন এবং আমরা প্রতিদিন দলের এ, বি, সি স্তরের নিয়মিত কর্মীদের কাছ থেকে টাস্ক ম্যানেজমেন্ট ফ্রি পেতে পারি। আপনার নিজস্ব দল গঠনের Vbsz এফ কোম্পানির পদে পদোন্নতির জন্য আবেদন করুন এবং একটি নির্দিষ্ট মাসিক বেতন পান। ইন্টার্নি সহকারী।
লাস্টে একবার করে দিও, কাকা করে দিও।
যখন আপনার দশ জন স্তরের অধীনস্থ আমাদের আট স্তরের কর্মচারী হবেন, তখন আপনি ইন্টার্নি সহকারী পাবেন।
আরো করা লাগবো নি?
মাসিক বেতন ছয় হাজার তিনশো টাকা।
পাঁচটা হয়ে গেছে।
আনুষ্ঠানিক সহকারী। যখন আপনার বিশ জন স্তরের অধীনস্থ আমাদের আট স্তরের কর্মচারী হবেন, তখন আপনি আনুষ্ঠানিক।
ভিডিও।